পশ্চিমবঙ্গ রুরাল মেডিকেল প্র্যাকটিশনার অ্যাসোসিয়েশনের তরফ থেকে অন্ডাল ভিলেজ হাই স্কুলে আজ রুরাল মেডিকেল প্র্যাকটিশনার অ্যাসোসিয়েশনের পশ্চিম বর্ধমানের পক্ষ থেকে একটা জনস্বাস্থ্য জনশিক্ষা শিবিরের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে রুরাল মেডিকেল প্র্যাকটিশনার অ্যাসোসিয়েশনের মাননীয় রাজ্য সম্পাদক বিশ্বজিৎ শাসমল ও পশ্চিম বর্ধমান জেলার আরএমপি এর নেতৃত্ব উপস্থিত ছিল। স্কুলের শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতিতে অষ্টম ও নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের সামনে আধুনিক ওষুধ বিজ্ঞান, প্রয়োজনীয় অপ্রয়োজনীয় ওষুধ সম্পর্কে আলোচনা ও বিষাক্ত সাপ ও বিষহীন সাপদের নাম ও তাদের দংশনে কী কী করণীয় সেই ব্যাপারে সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। আশা করা হচ্ছে এর মাধ্যমে আরএমপি এর পশ্চিম বর্ধমান জেলার জনসচেতনতা গড়ে তোলার যে উদ্দেশ্যটি সেটি অদূর ভবিষ্যতে বাস্তবায়িত হবে। অন্ডাল থেকে অজিত মেসা রিপোর্ট, NEWS A।
যেটা বলি যে এই ধরনের অভিজ্ঞতা, মানে ওষুধ সম্বন্ধীয় যে আমাদের ঠিকমতো ধারণা না থাকা বা ভুল ধারণা, সেটা অনেকাংশে আমরা জানতে পারলাম। শুধু ছাত্রছাত্রীরা নয়, যারা আমরা মাস্টারমশাই ক্লাসের মধ্যে পড়াই বা যথেষ্ট অভিজ্ঞ, তাদের মধ্যেও কিছু কিন্তু ভুল ধারণা ছিল, যেগুলো এখান থেকে আমরা কিন্তু পরিষ্কার হলো। তাই আমি বলবো যে এই ধরনের উদ্যোগ, মানে আপনাদের যে মেডিকেল প্র্যাকটিশনার অ্যাসোসিয়েশনের যে উদ্যোগ, সেটাকে সাধুবাদ জানাই এবং আগামী দিনে আশা করি শুধু আমার বিদ্যালয় নয়, অন্যান্য বিদ্যালয়ে এই সচেতনতার যে কাজ সেটা আপনারা ছড়িয়ে দেবেন। এবং সেক্ষেত্রে যদি আমার বিদ্যালয়ের বা আমার ব্যক্তিগতভাবে কোনো সাহায্য দরকার হয়, আমি অন্যান্য স্কুলগুলোর সাথে আপনাদের যোগাযোগ করিয়ে দেবো এবং আপনারা সেখানে যেয়ে এই বার্তাটা ছড়িয়ে দেবেন। তাতে লাভ হবে কি, যে আগামী দিনে সমাজের বেশিরভাগ মানুষ এই ওষুধ যে কালোবাজারি বলুন, ওষুধের যে ভুল ধারণা বলুন, আমরা অনেক সময় ভুল ওষুধ ব্যবহার করি যেটা প্রয়োজন নয়, সেক্ষেত্রে সেই ওষুধ ব্যবহার করি এবং আখেরে কি হয় যে আমাদের শারীরিক ক্ষতিটাই বেশি হয়। তো আমি চাইবো আগামী দিনে আপনারা এই ধরনের প্রোগ্রাম আরও বেশি বেশি করে করুন, এটাই আমার বলা।
ঠিক আছে, আপনার পরিচয় স্যার?
আমার পরিচয় আশিস কুমার মণ্ডল, অন্ডাল ভিলেজ হাই স্কুলের আমি এখন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
আমরা অনেক কিছু জানতে পারলাম যে কী করে জল খেলে কী হয়, তারপরে প্রোটিন আমাদের কী কাজে লাগে, ভিটামিনের ওষুধ আমাদের না খাওয়া উচিত, এগুলো আমরা অনেক কিছু জানলাম।
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি অষ্টম শ্রেণীতে পড়ি।
আর তোমার নাম?
আমার নাম অন্বেষা রায়।
আমি রুরাল মেডিকেল প্র্যাকটিশনার্স অ্যাসোসিয়েশনের রাজ্য স্তরের একজন কর্মী হিসাবে আজকে হাজির হয়েছিলাম পশ্চিম বর্ধমান জেলার এই অন্ডাল ভিলেজ হাই স্কুলে। আমাদের সংগঠনের জনস্বাস্থ্য জনশিক্ষা বিভাগের একটি গুরুত্বপূর্ণ কর্মসূচি, আধুনিক ওষুধ বিজ্ঞানকে জনগণের কাছে পৌঁছানো, আধুনিক ওষুধের ব্যবহার প্রসঙ্গে জনশিক্ষা কর্মশালা, ওষুধ বাজারের অজস্র অনাচারের বিরুদ্ধে মানুষের সচেতন করা, সেই কর্মসূচির অঙ্গ হিসেবে আমরা স্কুলের বাচ্চাদের আমরা খাবার এবং ওষুধের ফারাক কী, ওষুধ কাকে বলে, আধুনিক ওষুধের সাথে অন্যান্য ওষুধের কী তফাৎ, ফসাই মার্কা খাবারগুলোকে ওষুধ হিসেবে চালানো, যিনি ট্যাবলেট ক্যাপসুল খেতে পারেন তার সাধারণভাবে সিরাপের দরকার নেই, এই সংক্রান্ত বিষয়ে ছাত্রদের আমরা জানাচ্ছিলাম। তাদের মাধ্যমে আমরা ছাত্রদের পরিবারেও ঢুকে যেতে চাইছিলাম ওষুধ বাজারের অজস্র অনাচারের বিরুদ্ধে সংগঠনের এই ঘোষিত কর্মসূচি রূপায়ণের লক্ষ্যে।
আপনার পরিচয়?
আমি রুরাল মেডিকেল প্র্যাকটিশনার্স অ্যাসোসিয়েশন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ শাসমল।